নমস্কার, Himkana Natural Vlog-এ সবাইকে স্বাগত। আজকে রেসিপি মালপোয়া। তো দেখে নেওয়া যাক আমি কিভাবে মালপোয়া তৈরি করি। তো প্রথমে নিয়েছি 1 কাপ ময়দা আর একই কাপের 1 কাপ সুজি আর হাফ কাপ দিলাম চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো হাফ কাপ চিনি আর দেবো হাফ কাপ গুড়। দিয়ে দিচ্ছি দুধ। অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করে নেব। যেহেতু সুজি আর চালের গুঁড়ো দিয়েছি, ব্যাটার তৈরি করে আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিতে হবে। সুজিটা ফুলবে আর চালের গুঁড়োটাও ভিজবে আর গুড়টা ততক্ষণে গলে যাবে। অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করতে হবে। একেবারে বেশি জল দিয়ে দিলে কিন্তু জলের পরিমাণটা বেশি হয়ে যেতে পারে। এই রকম থিকনেস হবে। ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টা। ফিরে আসলাম আধ ঘন্টা পর। যদি প্রয়োজন হয় জলের দিতে হবে। থিকনেসটা একটু কমে গেছে, অল্প জল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর সাথে কিন্তু মৌরিও মেশাতে পারেন হাফ ডাস্ট করে। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল। এবারে একে একে মালপোয়া ভেজে নেব। যদি পছন্দ হয় মৌরি দেবেন। আমার বাড়ি কেউ মৌরি খেতে পছন্দ করে না এভাবে মালপোয়ার সাথে, তাই আমি দিতে পারলাম না। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। লাল লাল করে ভেজে তুলে নেব। একই রকমভাবে সমস্ত মালপোয়া ভেজে নেব। একটা বাটিতে নিলাম চিনি, যতটা চিনি নিয়েছি ততটাই জল দেব। জল আর দিয়ে দেবো এলাচ, দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। চিনির রস তৈরি করে নেব। খুব বেশি ঘন করার দরকার নেই। আর এদিকে মালপোয়া তৈরি হয়ে গেছে, চিনির রসও তৈরি হয়ে গেছে, হালকা ঠান্ডা হয়েছে সবগুলোই। এবারে চিনির রসে ডুবিয়ে তুলে নেব মালপোয়াগুলো। ডুবিয়ে রেখেও দিতে পারেন, বেশি নরম হবে। আমি একটুখানি মুচমুচে আর মিষ্টি নরম এরকম রাখবো অল্প অল্প, তাই জন্যে ডুবিয়ে তুলে নিচ্ছি। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।